Dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to AFRIN'S HOME KITCHEN. আজ আমি আপনাদের দেখাবো Potato Pancakes। এটি এটি একটি স্ন্যাক্স রেসিপি। আপনি অতি সহজেই ঘরে বসে বিকেলে নাস্তা হিসেবে চায়ের সাথে এটি খেতে পারেন। আমার রেসিপির জন্য যা যা উপকরণ লাগছে: আলু চারটি, পেঁয়াজ চারটি, ময়দা পাঁচ টেবিল চামচ, ডিম দুইটি, কালো গোলমরিচের গুঁড়ো এক চামচ, তেল চার টেবিল চামচ, কাঁচামরিচ কুচি চার চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, ক্লিয়ার, লবণ দেড় চা চামচ। আমি আলু চারটি কুচি করে কেটে নিয়েছি। একটু চিকন চিকন কুচি করে কেটে নিতে হবে। আমি আলুগুলো কুচি করে কেটে পাঁচ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। আমি আলুগুলোর পানি ঝরিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পানি ঝরাতে হবে, এভাবে চেপে চেপে, যেন এক ফোঁটাও পানি না থাকে আলুতে। এখন আমি একটি বাটিতে ডিম ভেঙে নিচ্ছি। এখন ডিমের মধ্যে লবণ, মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়ো, মরিচ কুচি ও ময়দা মিশিয়ে নিচ্ছি। আপনি প্রয়োজনে একটু পানি ইউজ করতে পারেন। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আমার মিশ্রণটি পাতলা হতে হবে।
আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, চিকন চিকন করে পেঁয়াজ কুচি করতে হবে। দেখুন আমার মিশ্রণটি কি সুন্দর আঠালো আঠালো হয়েছে। এর মধ্যে আলু কুচি ও পেঁয়াজ কুচি মিশিয়ে নিতে হবে। আমি মাখিয়ে নিচ্ছি আলু কুচি, পেঁয়াজ কুচি এবং মিশ্রণটা। আমি একটি প্যানে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হলে আমি পটেটো প্যানকেক সাইজ করে দিয়ে দিচ্ছি। আমি চুলার জালটা মাঝারি করে দিয়েছি। এটি হাই হিটে ভাজা যাবে না, মৃদু আঁচে ভাজতে হবে, কারণ আলুটা সিদ্ধ হতে হবে, তাই অল্প আঁচে ভাজতে হবে। আমি উল্টে দিয়েছি চপগুলো। আমি বাদামি রঙের করে ভেজে নিয়েছি। দেখুন হালকা বাদামি রং হবে ভাজলে। এখন আমি তুলে নিচ্ছি। আপনি তো অবশ্যই যে পাত্রে তুলবেন সেখানে অবশ্যই একটা টিস্যু পেপার দিয়ে নেবেন, কারণ এটি একটি অয়েলি ফুড। যদি টিস্যু পেপার দেন তাহলে আপনার অয়েলটা টিস্যুতে চলে যাবে, এতে আপনার হেলথের ক্ষতি হবে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমার potato pancake. Potato pancake আপনি সস দিয়ে খেলে খুব ভালো লাগবে। আপনি বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। সো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। আশা করি ভালো লাগবে। Thanks.